আসসালামু আলাইকুম। আমাদের রংপুর এবং কুড়িগ্রামের মধ্যে কমিউনিটি সেন্টারের মধ্যে বিয়ের অনুষ্ঠানগুলো কিভাবে উদযাপিত হয় সব আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই আনন্দ সন্ধ্যাটুকু কুড়িগ্রামের এই কমিউনিটি সেন্টারে কাটানোর অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করব। রংপুরের কমিউনিটি সেন্টারে এরকম আয়োজন করা হয়েছিল, আসলে দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। প্রথমেই নতুন দম্পতিদের আমার পক্ষ থেকে এবং আপনাদের সকলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ে মানে নতুন জীবন শুরু। বর কনেকে একসাথে এত হাসি খুশি দেখতে মনটা ভরে গেল। আমরা সবাই তাদের সুন্দর ভবিষ্যতের জন্য মন থেকে দোয়া ও শুভকামনা জানাই। আসলে কুড়িগ্রামের অতিথি আপ্যায়নের কথা নতুন করে বলার কিছু নেই। আমি শুনেছি এবং আজ এসে দেখছি এখানকার মানুষজন কত আন্তরিকতা আর ভালোবাসাময়। বিয়ে মানে শুধু অনুষ্ঠান নয়, এটি মিলন আর ভালোবাসার উৎসব। আর কুড়িগ্রামে বিয়ে মানে হলো নানান স্বাদের মজাদার খাবার আয়োজন। সত্যি বলতে এখানকার মানুষের আপ্যায়ন এবং খাবারের মান দুটোই খুব মন ছুঁয়ে যায়। কমিউনিটি সেন্টার এই সুন্দর পরিবেশে সুস্বাদু খাবার উপভোগ করার এবং আপনাদের সাথে গল্প আড্ডা দেওয়ার সত্যি অন্যরকম এক অভিজ্ঞতা। আজকে এখানে এসে বুঝতে পারছি আপনারা কতটা যত্নের সাথে এই আয়োজন করেছেন। এই ভালোবাসা এবং আত্মীয়তার প্রমাণ করে যেন কুড়িগ্রামের মানুষজন কতটা অতিথি আপ্যায়ন। এই দিনটা আমাদের কাছে একটি সুন্দর স্মৃতি হয়ে থাকবে। শুধু এই সুন্দর মুহূর্তগুলো কেবল উৎসব নয়, এটি সম্পর্কের বন্ধনকে আরো মজবুত করে। আমি আশা করি নবদম্পতি তাদের নতুন জীবনে সঠিক আজকে এই অনুষ্ঠানের মতো আনন্দিত, শান্তি এবং ভালোবাসা ধরে রাখতে পারে। জীবন মানে হাসি কান্না, চড়াই উৎসাহ। আমাদের দোয়া ও প্রার্থনা তাদের যেন জীবন প্রতিটি পদক্ষেপে একে অপরের পাশে থাকে, ভরসা যোগায় এবং সমস্ত প্রতিকূলে একসাথে জয় করে। আপনারা সবাই নতুন এই দম্পতি আশীর্বাদ করবেন, আর আপনারা প্রয়োজনে তাদেরকে একটু বেশি দোয়া করে দিবেন, যাতে দাম্পত্য জীবন তারা সুখে থাকে, ঝগড়াঝাটি না করে।
অনুষ্ঠানের
জন্য আবারও ধন্যবাদ জানাই। বিশেষ করে কুড়িগ্রামের মানুষ এই আন্তরিকতা ভোলার মতো নয়। সবাই গালে মুখে হাত দিয়ে বসে বসে আছে প্লেট নিয়ে, মনে হচ্ছে ভিখারির মতো বসে আছি, কবে যে খাবার দিবে, কবে যে খেতে পারবো। এই তো প্লেট নিয়ে বসে থাকার দিন শেষ, এখন চলে আসলো বড়া, মাছ ভাজা আর বেগুনের চপ, সালাড সাথে ছিল। এখন দিবে রোস্ট। সবাই খেতে শুরু করে দিয়েছে, আমরা বসে বসে দেখছি। বিয়ে বাড়ির গরুর মাংসটা বেশ মজা লাগে, কিন্তু এখানে গরুর মাংস রান্না করা হয় নাই, এখানে রান্না করা হয়েছে খাসির মাংস। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বের হলাম আমাদের রংপুরের চিকলি পার্কে। আমাদের রংপুরের চিকলি পার্কটা দেখতে অনেক সুন্দর। আচ্ছা, রংপুরের এই চিকলি পার্কের এই নাগরদোলাতে কখনো কেউ উঠেছেন? আমি তো নিচ থেকে দেখে ভয় পাচ্ছি না, আবার উপরে উঠবো কিভাবে? শুনেছিলাম এটা নাকি কারেন্ট দিয়ে চলে। একদিন দেখেছিলাম কারেন্ট চলে গেছে, তখন লোকগুলো ওখানে আটকা পড়েছিল। এত গরম, এত গরম, এখন তো ঠান্ডা পড়েছিল, তখন তো অনেক গরম ছিল, কিভাবে ছিল?